আমি তো কথা বলিনি, ওরা আমাকে এডিট করে লাগিয়েছে। তো ব্যবসা নিয়ে কথা বলছো, আরে এই মিয়া তুমি ব্যবসা কিছু বোঝো। নাটকবাজ জয় চৌধুরী আজকে দেখলাম কোন মাঠের মধ্যে বৈশা ইন্টারভিউ দিতেছে। উনি বলতে চাইতেছেন যে আমি তো সাকিবের সম্পর্কে কোনো বাজে কথা বলি নাই, আমি তো সাকিব ভাইয়ার সবসময় প্রশংসা করি, ভাইয়া উনার উনি বড় ভাইয়া ডাকেন, শাকিব খান ওনাকে ছোট ভাইয়া ডাকেন। উনি বলতে চাচ্ছেন যে আমার কথাগুলোকে এডিট করে লাগিয়ে দেওয়া হয়েছে। আরে জয়, তুমি কি বাংলাদেশের মানুষের বোকা পাইছো নাকি? গালাগালি করলাম না, বাংলাদেশের মানুষের তুমি বোকা পাইছো? হ্যাঁ, যে তুমি যেটা কইবা সেটা বিশ্বাস করো, তোমার কথা এডিট করে লাগাইছে। আরে তোমার জবানি দিতে তুমি বলছো, তুমি তো এখানে দাগি নিয়ে কোনো কথা বলছো না, জঙ্গলি নিয়ে কোনো কথা বলছো, তুমি তো বলছো বরবাদের কথা। তুমি বলছো এত কোটি টাকা ব্যবসা করতে পারে না, আমি ব্যবসা বুঝি না, আর এখন বলতেছো এডিট করে লাগাইছে। সাকিবের হাতে ঠাপ খাইছো তাই জন্য সাকিব খেলবে এমন ঠাপ দিছে যে এখন তাড়াতাড়ি করে নিজের জবানবন্দি উল্টাইতেছো। লাভ হইব না, লাভ হইব না, সব চাপাবাজি করে কোনো লাভ হইব না। তুমি মিয়া তো আসলে স্বার্থপর লোক, তুমি আবার ভাইরাল হইতে আইছিলে না, ভাইরাল হইছো, এমন ভাইরাল হইছো তুমি, এমন ভাইরাল হইছো যে ইন ফিউচারে তোমাকে সাকিব খান যদি রাস্তাঘাটে পায় তাহলে যে কি করবে আমি নিজেও জানি না ভাই। আর এফডিসিতে যদি তুমি আসো, এফডিসিতে এসে ইলেকশন করবো না, আইসো, ওইখানে আসলে টের পাইবা তুমি কি সর্বনাশ করছো, তুমি কি নিজের পায়ে নিজে কুড়াল তুলে কেমনে মারছো। বাংলাদেশের মানুষের বোধাই বানায়ও না। তুমি কইছিলে তো ভাইরাল হইতে, তুই ভাবছিলে ভাইরাল হয়ে যাবো, হয়তো দুই চারজন দুই একটা কথাবার্তা কইবো, তারপরে ভুলে যাবো। কেউ বলে নাই, কোনো সাকিব খান ভুলে নাই, কারণ তুমি ছোট মুখে বড় কথা বলে ফেলাইছো। তুমি বরবাদের হিসাব নিয়ে কথা বলছো, কালেকশন নিয়ে কথা বলছো, ব্যবসা নিয়ে কথা বলছো। আরে এই মিয়া, তুমি ব্যবসার কিছু বোঝো? ওই যে মামুন কইছে না, সাকিবের 100 ব্যবসা তোমার কোনো সিনেমা করতে পারছে মিয়া? বলো তোমাকে হাত দিয়া, তুমি যে অপু বিশ্বাসের সাথে লেবু মিয়ার ছবিটা করছিলা, কয় টাকা ব্যবসা করছে, আবার কোথাও কোথাও নেই বলো আমার এই ছবিটা ইউটিউবে এত মিলিয়ন ভিউ হয়েছে। আরে বোধহয় ইউটিউবে তো বেশি বাংলা দেখে, এটা বুঝো না, মাগনা দেখে। আর ভিউ মানে পুরোটা ভিউ না, তো যে যখন মানুষ স্টার্ট করছিল পরে তোমাদের দেখে বন্ধ করে দিছে। তুমি তো হিজড়া কথাবার্তা হি করে কও, শুদ্ধ ভাষা কইতে চাও, হয় না ঠিক মতো। আর এমনি কলকাল ল্যাঙ্গুয়েজে কথা বলো না, এটা বললে তো মানুষ পছন্দ করতো। শুদ্ধ বানাইতে চাও না তুমি, তোমার মুখে শুদ্ধ ভাষা বললে পরে কি জানো, তোমার কেউ পিছন দিয়ে পাম দিতেছে আর তুমি কথা কইতাছো। কইও না, কইও না, চলচ্চিত্রে তো তুমি নাই। আমরা যে ক্রিকেট খেলতেছো না কি খেলতেছো ওইগুলোই খেলো, আর ফিল্ম নিয়ে কোনো কথা কইও না। ফিল্ম নিয়ে কথা বলার মতো যোগ্যতা তোমার নাই। তুমি কিসের হিরো মিয়া, তুমি কিসের হিরো? আরে ওই যে আদর আজাদ আছে না, ওর সামনে তো তুমি কিছু না, আরে মুন্না খানের সামনে তুমি কিছু না মিয়া। খালি এই চেহারা দেয় আর নায়িকাকে চামচামি করে গুলো দিয়ে একটা ছবি পাইছো, অপু বিশ্বাসের দিদি লাগছো না, বোন লাগছো না, আম্বার লাগছো না, খালা বা লাগছো কইয়া অপু বিশ্বাসের ছবিটা পাইছো, এবং এই লেবু মিয়ার চামচামি কইরা লেবু মিয়ার ছবিটা পাইছো, লেবু মিয়া তো একটা মানে বোকা লোক, তোমার হিরো নিছে, উনি একবারও চিন্তা করলেন না আমি কারে দিয়ে ছবিটা চালাবো। এই Joy Chowdhury, who is Joy Chowdhury? Hijra Joy Chowdhury কে চিনে বলো? তুই বলো, তোমার কেউ চিনে? শিল্পী সমিতিতে যাইয়া গ্যাঞ্জাম করো, ওইখানে যে হিরো হইতে চাও, সাকিবের সম্বন্ধে বদনাম করে ভাইরাল হইবার চাও, এইসব ধান্দাবাজি করে কিছু হবে না। ওই যে মিষ্টির দোকান দিছো নাকি ফাস্টফুডের দোকান দিছো, ওইখানে বসে থাকো, দুইটা পয়সা কামাও, কামাই বউ বাচ্চা নিয়ে সংসার করো। সিনেমা নিয়ে কোনো আলাপ করতে দিবে আইসো না, সেই যোগ্যতা তোমার নাই। সেই যোগ্যতা যদি থাকতো তাহলে তুমি আজকে এই কথা বলতে পারতে না সাকিব সম্পর্কে, এবং পরে আবার কথা উল্টে দিতে পারতে না। আমি তো এই কথা কইনি, আমার কথা এডিট করে লাগিয়েছে মানুষেরা খায়া দেয়া কামলে। দাস পাল তোমার নিয়া মানে সে এডিট করবো আবার। আর যে সমস্ত চ্যানেলে কও বলে আমি তো জানি না কোন ভাইয়া করেছে, এই বেটা তোর কি 10 জন ইন্টারভিউ নিছে, একজন ইন্টারভিউ নিছে, তার কাছে তুই বলছিস, তোর মনে নাই? তাহলে জিজ্ঞেস কর, বলে একটা কানতে পারবো না, থাপড় দেবো দিয়ে করবো ভাই আপনি তো কইছেন, উল্টা আমি এডিট করছি। কাজে এইসব কথা কয়ে মানুষের ভুদাই বানাইতে পারবে না। বইলা ফেলাইছো, অন্যায় করছো, চুপচাপ থাকো, কথা বাড়াইবা আবার কথা শুনবা, আবার কোনো কথা বলবা আবার কথা শুনবা। সাকিব ইয়ানরা বকবাজ্য করে চুপচাপ হয়ে গেছে, আবার তারপরে আবার তুমি খুঁচাইতেছো, আবার নতুন করে ভাইরাল হইতে চাও। আমি তো কথা বলিনি, ওরা আমাকে এডিট করে লাগিয়েছে।